হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, কারণ ইউটিউবে দেখছিলাম যে প্লাগের মাথাটা কাটলে নাকি ইলেকট্রিক সাপ্লাই আরও ভালো পাওয়া যায়। এজন্য আমার কাছে এক্সট্রা মানে ইউজড টেন কে মানে দশ হাজার কিলো চালানো একটি প্লাগ আছে, এটা দিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করবো যে আসলে এটা কাজ করে কি না। তো দেখুন, আমি অলরেডি মাথাটা কাটতেছি। দেখুন, আমি এখন কাটতেছি প্লাগটি। স্পার্ক প্লাগের মাথাটি কাটার মতো অস্ত্র আমি পাই না, লাস্টে এই হেক্সো ব্লেড দিয়ে আর কি কাটতেছি। এটা অনেক রিস্ক, কেউ করতে যাবেন না। এটা আমি ইউটিউবে দেখার পর নিজেই আর কি এক্সপেরিমেন্ট করার জন্য এটা করলাম। যেহেতু আমার কাছে তিনটি স্পার্ক প্লাগ রয়েছে, আমার কাছে এখন দেখুন এই যে দুইটি, এই দুইটি হচ্ছে টেন কে মানে দশ হাজার কিলো করে চালানোর পর আমি এটা ফেলে দিয়েছি। আর বাইকে যেটা আছে ওটা ব্র্যান্ড নিউ স্পার্ক প্লাগ। তো আমি এই এর ভিতর থেকে একটি নিয়ে আর কি মাথাটা দেখুন কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটি এখন আমি বাইকে ইনস্টল করব। আমার বাইক হচ্ছে আপনার Yamaha F Z S V two. দেখুন, আমি ব্র্যান্ড নিউ স্পার্ক প্লাগটি খুলে নিয়েছি এবং আমি নিজেই এটা ইনস্টল করছি। দেখা যাক কি হয়, রেজাল্ট কি আসে, অবশ্যই আপনাদেরকে জানাবো। ইনস্টল করতেছি এখন আমি। ইনস্টল করার পরে আমি গাড়িটি স্টার্ট দিব। যদিও স্টার্ট দেওয়ার আগে আমি একটু ভয় পাচ্ছিলাম যে কি হবে না হবে, যদি মিসফায়ার করে, এরকম একটু ভয় হচ্ছিল। মোটামুটি লাগানো কমপ্লিট। এখন আমি টাইট দিচ্ছি স্পার্ক প্লাগটি। টাইট দেওয়া শেষ হলে আমি বাইকটি স্টার্ট দিব। দেখুন, আমার স্পার্ক প্লাগটি লাগানো কমপ্লিট। এখন আমি হচ্ছে প্লাগটি লাগানো ফুল কমপ্লিট। এখন আমি বাইকটি স্টার্ট দিব। দেখুন কেমন আরপিএম নেয়। এবং এটা নিয়ে আমি ইউজ করছি। আমি ভিডিওটি আপলোড করছি দুই তিন দিন পর। আমি দুই তিন দিন চালাইছি বাইকটি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এবং আমার কাছে মনে হলো যে আসলে ইলেকট্রিক সাপ্লাই বোধহয় ভালোই হচ্ছিল। তবে আপনারা এগুলো এক্সপেরিমেন্ট করতে যাবেন না, কোনো বিপদ হতে পারে, নিজের এগুলো করবেন না। আমি নিজের রিস্কে করছিলাম, নিজ দায়িত্বে। এই যে দেখুন, প্লাগটি ফুল লাগানো কমপ্লিট। এবং দেখুন গাড়িটি স্টার্টে আছে দুই হাজার আরপিএমে। এই যে দেখুন আরপিএম রেপ হচ্ছে, রেপ করছে আরপিএম এবং খুব স্মুথলি আরপিএম উঠতেছে। তো মনে হচ্ছে সাকসেস। আমি দুই তিন দিন ইউজের পর রিভিউটি দিলাম।